আজকে দুদিন হলো এই জামা কাপড়গুলো গোছাবো ভাবছি, কিন্তু ওই একদিন এটা করছি তো একদিন ওটা, কিছুতেই গোছানো হয়ে উঠছে না। আজকে সকালবেলা উঠেই লেগে পড়েছি জামা কাপড়গুলো আজকে গুছিয়েই ছাড়বো, কিন্তু ওই যে যেই না হাত দিয়েছি দু একটা গোছাতে না গোছাতেই আমার পুকুন উঠে পড়লো। আর এই যে পুকুন ওঠা মানেই আমার তারপরের কাজগুলো স্টার্ট করতে হবে। তো যাই হোক, বিছানাপত্র গুছিয়ে পুকুনকে উঠিয়ে এবার ফ্রেশ করানোর পালা। আর দেখো কীরকম ঝামেলা করছে, কিছুতেই জামা কাপড় পরবে না। আর এখন ভিডিওতে ভয়েস দিতে গিয়েও ভিডিওটা দেখে আমার এত হাসি পাচ্ছে যে কী অবস্থা, কেমন করে আমি ভিডিওটা মানে শ্যুট করেছিলাম। তো যাই হোক, তো পুকুনকে তো রেডি করিয়ে নিচ্ছি, তারপর ওকে খাওয়াবো। তো চলো তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে নতুন আরও একটা ভ্লগ স্টার্ট করি। একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সারাদিন কী করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখেও কেউ স্কিপ করো না। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো কোনো মতে জোর জার করে পুকুনকে তো একটু রেডি করিয়ে দিয়েছি, ফ্রেশ করিয়ে দিলাম। এবার যাব রান্নাঘরে। তো পুকুনকে খাইয়ে দাইয়ে দিয়েছি, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি কাজ, কারণ আজকে একটু কাজে তাড়া ছিল। কারণ রান্নাবান্না কমপ্লিট করার পর এই কাজটা পড়েছিল আর কি, এই কাজটাকে এখন গুছিয়ে নিতে হবে। এটা কী কাজ বলো তো, তোমরা কি কেউ বুঝতে পেরেছো? এটা হচ্ছে চাতায় ডাল ভাঙানো। তো এটা কিন্তু আমাদের বাড়িতে না কোনো মেশিনে ডাল ভাঙানো হয় না, জাতা ঘুরিয়ে ডাল ভাঙানো হয়। তো এই জিনিসটা আমি শ্বশুরবাড়িতে এসে দেখেছি, কারণ এই জিনিসটা আমার বাবার বাড়িতে নেই। তো মা করছিল, মার সাথে মাকে একটু হেল্প করে দিলাম আর কি। তো তারপরে পুকুনকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তারপরে আমি এই জামা কাপড় নিয়ে বসেছি। এখন যেহেতু পুকুন নেই আর দুপুরবেলা পুকুন বেশ অনেকক্ষণ ঘুমাবে, এখন আমাকে এই কাজটা কমপ্লিট করতেই হবে। দুদিন ধরে এই জামা কাপড়গুলো পরে রয়েছে। আসলে জানো তো, সময় যখনকারটা যখন যদি একটা হয়, একটা সাথে সাথে যদি গুছিয়ে ফেলা যায় তাহলে ভালো হয়, কিন্তু কখনো কখনো সময়ের অভাবে করে ওঠা হয় না। আর যেহেতু ছোটো বাচ্চা রয়েছে, এক একটার পর এক একটা করবো ভাবলেও করে ওঠা হয় না। মনে মনে অনেক কিছুই তো প্ল্যান করে রাখি যে এটার পর এটা করব, এটার পর এটা করব, কিন্তু ওই যে এক একটা সময় এক এক রকমভাবে কাটে, কিছুতেই সেটা হয়ে ওঠে না। তো যাই হোক, কাজ কমপ্লিট করে ঘর বারান্দা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কীরকম সাদা হয়ে গেছে। অ্যাকচুয়ালি ডাল এরকমভাবে ভাঙালে পারে না, ডালের আর কি গুঁড়োগুলো সব জায়গায় উড়ে উড়ে পড়ে যায়। তো যাই হোক, ঘর বারান্দা মুছে ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিলাম। আর তারপর আমি স্নান টান করে চলে এসেছি। আর পুকুন যেহেতু ঘুমাচ্ছে তাই আমি ঘরে খাবার নিয়ে এসে খাচ্ছিলাম, কারণ ও উঠে গেলে আমি রান্নাঘরে থাকলে শুনতে পাবো না যেহেতু, সেই কারণে। তো আমি ভাত খেয়ে নিই, খেয়ে দিয়ে পুকুনের পাশে একটু শোবো। যতক্ষণ পুকুন ঘুমিয়ে থাকবে ততক্ষণই তো আমার রেস্ট নেওয়ার সময়। তো যাই হোক, এই যে বিকেল হয়ে গেছে, আর বিকেলে দেখো আমার ঘরে তো চাঁদের হাট বসেছে, সব বুনুরা মিলে অনেক মজা করছিলাম। আর এই যে সবাই মিলে লুডো খেলা হচ্ছিল।